স্ত্রী তালাক দিলে স্বামীর দেনমোহর দেয়া লাগবে না। দেনমোহর নিয়ে প্রচলিত ভ্রান্ত ধারণার এটি একটি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন শিকদার ল। দেনমোহর প্রদান ও পরিশোধের ব্যাপারে বাংলাদেশে অনেক ভ্রান্ত ও চরম ভুল ধারণা প্রচলিত আছে। বাংলাদেশের অধিকাংশ মানুষ মনে করেন, স্ত্রী যদি স্বেচ্ছায় কিংবা আগে তালাকের নোটিশ বা তালাক দেয়, তাহলে দেনমোহর পরিশোধ করতে হবে না। এছাড়াও স্ত্রীর ভরণপোষণসহ যাবতীয় ব্যয়ভার বহন পড়লে আর দেনমোহর পরিশোধ করতে হবে না। অনেক স্বামী স্ত্রীকে দামি কিছু উপহার দিলে মনে করেন যে দেনমোহর পরিশোধ হয়ে গেছে। অনেক স্বামী তার স্ত্রীর দেনমোহর আদায় না করা অবস্থায় মারা গেলে আত্মীয়পর্শীরা এসে স্বামীর মৃতদেহ খাটিয়ায় ওঠানোর আগে স্ত্রীর কাছে মোহরানার দাবি মাফ চাইলে দেনমোহর মাফ ও পরিশোধ হয়ে যাবে। আবার শুধুমাত্র দেনমোহরের টাকা স্ত্রীকে দিতে হয় শুধুমাত্র স্বামী বিয়ের বিচ্ছেদ ঘটালে। এমন ভ্রান্ত ও ভুল ধারণা প্রচলিত থাকলেও এই সবগুলো ধারণাই সঠিক না। এগুলো অজ্ঞতা ও চরম ভুল। দেনমোহরের টাকা পরিশোধ করা ফরজ। দেনমোহর স্ত্রীর হক, যা অবশ্যই স্বামীকে প্রদান করতে হবে এবং খুশি মনে প্রদান করতে হবে। এটা স্ত্রীর প্রতি কোনো দয়া বা দান নয়, বরং স্ত্রীর পাওনা। দেনমোহর মূলত দেয়া হয় স্ত্রীর আর্থিক নিরাপত্তার জন্য। মুসলিম আইনের ভাষ্য হচ্ছে, দেনমোহর এমনভাবে প্রদান করতে হবে যাতে সেটির ওপর স্ত্রীর নিঃশর্ত মালিকানা প্রতিষ্ঠিত হয় এবং স্ত্রী নীল ইচ্ছামতো বিনা বাধায় তা ব্যবহার, খরচ, দান, ভোগ বা ঋণ দিতে পারে। যেহেতু দেনমোহর সর্বাবস্থায় স্বামীর ঋণ, তাই দেনমোহর পরিশোধ করতে স্বামী ধর্মীয় ও আইনের বিধান অনুযায়ী বাধ্য। এমনকি স্বামীর মৃত্যুর পর দেনমোহর স্ত্রীর কাছে স্বামীর ঋণ হিসাবে ধরা হবে। অন্যান্য ঋণের মতোই এই ঋণ পরিশোধ করতে হবে। দাফন কাফনের খরচ করার পর অবশিষ্ট সম্পত্তি থেকে দেনমোহর ও অন্যান্য ঋণ পরিশোধ করতে হবে। এছাড়াও স্ত্রী তাহার দেনমোহরের টাকা না পাইলে সে এবং তাহার মৃত্যুর পর তাহার উত্তরাধিকারীগণ উহার জন্য মামলা দায়ের করিতে পারে। এমনকি এই ঋণ পরিশোধ না করলে স্ত্রী স্বামীর উত্তরাধিকারীদের বিরুদ্ধে দেনমোহরের জন্য মামলাও করতে পারে। স্বামীর আগে স্ত্রীর মৃত্যু হলেও দেনমোহর দিতে হবে। এক্ষেত্রে স্ত্রীর উত্তরাধিকারীরা এই দেনমোহর পাবার অধিকারী। তারা দেনমোহর পাবার জন্য মামলাও করতে পারে। এছাড়া স্ত্রী দেনমোহর পরিশোধ না হওয়া পর্যন্ত তার স্বামীর অন্যান্য ওয়ারিশদের এবং তার স্বামীর পাওনাদারদের বিরুদ্ধে জনজনিত দখল বজায় রাখতে পারবে। এছাড়াও উনিশশো উনচল্লিশ সালের মুসলিম বিবাহ বিচ্ছেদ আইনের পাঁচ ধারায় বলা হয়েছে, অত্র আইনে সন্নিবেশিত কোনো কিছুই কোনো বিবাহিত মহিলার বিবাহ বিচ্ছেদের ফলে মুসলিম আইন অনুযায়ী তার প্রাপ্য দেনমোহর অথবা তার কোনো অংশের ওপর তার অধিকারকে ক্ষুণ্ণ করবে না। আশা করি আমাদের আজকের এই আলোচনা আপনাকে সচেতন করতে সাহায্য করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন ও সহজ ভাষায় আইনি সমাধান পেতে শিকদার লয়ের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।